মিক্সার ট্যাপ লাগাতে চাই তাইলে এই দুইটার আসলে দূরত্ব কতটুকু রাখবো সেটা আপনারা অনেকে জানতে চান। তো যদি আপনারা মিক্সার ট্যাপ লাগাতে চান তাহলে এটার দূরত্ব আপনার মিডিল থেকে মিডিল ছয় ছয় ইঞ্চি রাখলেই হবে, কিংবা সাইড থেকে সাইড আপনার ছয় ইঞ্চি রাখলেই হবে। তো এখানে আমরা মিক্সার ট্যাপ যেহেতু লাগাবো না, আমরা অত তেমনভাবে আসলে মাপ দিয়েও দেখছি না, তারপরেও এখানে আপনার মিডিল টু মিডিল ছয় ইঞ্চি আছে, এখানে চাইলে কিন্তু মিক্সার ট্যাপ লাগানো যাবে। তো এখানে সিঙ্গেল যে ট্যাপগুলো আছে আমরা সেইগুলো লাগ মানে সেইগুলো লাগাবো। তো মিক্সার ট্যাপের কথা আপনাকে একটু বলি, অনেকে মিক্সার ট্যাপ লাগানোর কথা ভাবেন কিন্তু হচ্ছে খরচের কারণে লাগাতে চান না, কারণ মিক্সার ট্যাপ একটা যদি আপনি স্বাভাবিকভাবে নিতে যান দেখা যাচ্ছে যে কিন্তু আপনার দুই থেকে তিন হাজার টাকা নিচে কিন্তু কোনো ভালো মিক্সার ট্যাপ পাওয়া যায় না। তো আর মিক্সার ট্যাপ যদি আপনার একটু নষ্ট হয় তাহলে কিন্তু পরিবর্তন করা লাগে, এটা কিন্তু আর ঠিক করা যায় না। আর যদি আপনার সিঙ্গেল ট্যাপ নেন, দেখা যাচ্ছে এই সাইডের ট্যাপটা নষ্ট হলে আপনি কিন্তু এটা পরিবর্তন করলেন, কোনো সমস্যা নেই, এটা কিন্তু ভালো থাকলো। কিন্তু আপনার দেখা যাচ্ছে যদি আপনি মিক্সার ট্যাপ নেন তাহলে কিন্তু আপনার একসাথেই কিন্তু এটা পরিবর্তন করা লাগবে। আর মিক্সার ট্যাপের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার যেটা বললাম যে তিন তিন থেকে চার হাজার টাকা নিচে ভালো কোনো মিক্সার ট্যাপ পাওয়া যায় না। কিন্তু আপনি যদি সিঙ্গেল ট্যাপ লাগান সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্লাস্টিকের নিলে কিন্তু দেড়শো টাকার ভিতরে কিন্তু আপনি ট্যাপ লাগাতে পারবেন, অর্থাৎ দেড়শো দেড়শো তিনশো টাকার ভিতরে কিন্তু আপনি সারতে পারবেন। আবার যদি এসএসএন নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে সাতশো থেকে আটশো টাকার ভিতরেও কিন্তু আপনি ভালো ভালো আপনার ট্যাপ পেতে পারে। বাথরুমে আজকে দুই ধরনের আসলে ফিটিংস দিয়ে কিন্তু আসলে ওয়ারিংটা করেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিআই এবং এখানে কিন্তু ইউপিভিসি ফিটিংস। তো এটার কারণ হচ্ছে আপনাদেরকে বলি, আমি বলেছিলাম যেখানে যেখানে আমাদের আসলে উপরের যে ফিটিংসগুলো লাগাবো অর্থাৎ ট্যাপ, শাওয়ার, হ্যান্ড শাওয়ারের যে লাইনগুলো হবে সেক্ষেত্রেই কিন্তু আমরা এই জিআই ফিটিংসগুলো ব্যবহার করেছি। যেহেতু এখানে হ্যান্ড শাওয়ার হবে সেই জন্য জিআই ফিটিংস, এখানে দুইটাই ট্যাপ হবে সেই জন্য জিআই ফিটিংস, এখানে শাওয়ার হবে এই জন্য জিআই ফিটিংস দেওয়া হয়েছে। এবং এই সাইডে যে দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু জিআই ফিটিংস বদনার ট্যাপের জন্য, এই জায়গায় অ্যাঙ্গেল স্টপ কক হবে এই জন্য আপনার হচ্ছে জিআই ফিটিংস, এই সাইডে হচ্ছে আপনার ফ্ল্যাশের জন্য জিআই ফিটিংস এবং এখানেও কিন্তু জিআই ফিটিংস হচ্ছে আপনার কমোট স্প্রের জন্য। তো এই হচ্ছে জিআই ফিটিংস লাগালাম লাগালাম হচ্ছে আপনার এই কারণে, সেটা হচ্ছে আপনার এই যে ফিটিংসগুলো দেখা যাচ্ছে যে আপনার এখানে কিন্তু অনেক সময় ট্যাপ লাগানো হয়, তো যে বিশেষ করে যেখানে এসএস ট্যাপ যদি লাগানো হয় কিংবা এসএসের আপনার এই যে শাওয়ার রয়েছে সেটা যদি লাগানো হয়, অনেক সময় দেখা যায় যে শাওয়ার গোড়ার থেকে কিন্তু ভেঙে যায় বা ট্যাপের গোড়া থেকে ভেঙে যায় এবং এই যে আপনার এসএসের যে অংশটা সেটা কিন্তু ভেঙে কিন্তু এই প্যাচের সাথে থেকে যায়। তো সেক্ষেত্রে আপনার এটা কিন্তু খুলতে গেলে যথেষ্ট বেগ পোহাতে হয় এবং আমরা কিন্তু বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন পদ্ধতিতে এটা কিন্তু খোলার চেষ্টা করি। দেখা যাচ্ছে এতে কিন্তু অনেক বাড়িও মারা লাগে কিংবা ঘা দেওয়া লাগে। সেক্ষেত্রে আমরা যদি এই পিভিসিগুলো ব্যবহার করি, যদিও আমরা হচ্ছে আপনার পিভিসির ভিতরে পিতল কন্ট্যাক্টগুলো ইউজ করি, তো পিতল কিন্তু শুধু এই ভেতরে থাকে, অর্থাৎ সাইডটা কিন্তু আপনার এই পিভিসি বা প্লাস্টিকেরই থাকে। তো বাড়ি দিলে দেখা যাচ্ছে অনেক সময় আপনার পিতলটা কিন্তু ভেঙে যেতে পারে কিংবা হচ্ছে আপনার প্লাস্টিকটা এখান থেকে ভেঙে যেতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের যদি ভেঙে যায় তাহলে কিন্তু আবার এই টাইলস ভেঙে কিন্তু নতুন একটা ফিটিংস লাগানো লাগে। আর যদি আপনারা এই ফিটিংসগুলো যে আইনেন সেক্ষেত্রে কিন্তু এতে যদি আপনি যতবারে মানে যত প্রকারই আঘাত করেন না কেন এটা কিন্তু সহজে নষ্ট হয় না এবং এগুলো পেঁয়াজগুলোও কিন্তু সহজে নষ্ট হয় না। এই কারণেই কিন্তু মূলত এগুলো লাগানো।